কিরে, উত্তরপ্রদেশে বাংলা আমাদের গান, ঢাকের তালে কোমর দোলে। উত্তরপ্রদেশে আমাদের বাংলা গান চলছে ভাই, সেরা লাগলো, সেরা। এখন আমি রয়েছি বারাণসীতে, যাচ্ছি এখন কাশী বিশ্বনাথ ধামের দিকে। লিটারেলি আমি বুঝে উঠতে পারছি না আমি কোথায় আছি, আমি কি কলকাতা ঠাকুর দেখতে এসেছি কিনা। বাংলা গান চলছে অলিতে গলিতে, আর মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে, এদিকে লাইটিং হয়েছে দেখো, বাংলা গান চলছে, শুনতে পাচ্ছ নাকি তোমরা জানি না। সেরা ভাই সেরা। ও ভাই, কতদিন পরে এলে, সব জায়গায় সব জায়গায় বাংলা গান চলছে, দারুণ দারুণ লাগছে কিন্তু। মানে উত্তরপ্রদেশে এসে তুমি এরকম ভাবে দুর্গাপুজো দেখতে পারছো, তার সাথে প্রতিটা জায়গায় বাংলা গান চলছে, আর এর থেকে ভালো কি লাগতে পারে। কি আমার যে কি আলাদা একটা অনুভূতি হচ্ছে। তো এখন এখন আমি চলে এসেছি কাশী বিশ্বনাথ ধামের পুরো একদম কাছে। আলাদাই অ্যাম্বিয়েন্স, আলাদাই, সে কি সিন।
घूमने के शौकीन है, लेकिन आप लोग की तरह बाइकर नहीं है।
আচ্ছা, হ্যাঁ
है ना भैया?
হ্যাঁ।
नहीं।